ঈদের দিনে আমরা আরেকটি কাজ করে থাকি, সেটি হচ্ছে কোলাকুলি করে থাকি। মনে করি এটি বলে ঈদের সুন্নাহ। না, কোলাকুলি করা মূলত ইসলামে কোলাকুলি করা জায়েজ নেই। ইসলামে কোলাকুলি করা জায়েজ নেই।
কোলাকুলি, ঈদের মাঠে কোলাকুলি করতে হবে এইটা নয়। কোলাকুলি শুধু আগন্তুকের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকে যে ভিডিওটি উপস্থাপন করতেছি, সামনে আমাদের রয়েছে পবিত্র ঈদ উল ফিতর। সেই ঈদ উল ফিতরে আমরা ঈদের নামাজে যাওয়ার পর ঈদের নামাজ আনতে আমরা ঈদের নামাজ যখন শেষ হয় তখন আমরা দেখতে পাই যে একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলি করে থাকেন বা মুআনিকা করে থাকেন বা গলার সাথে গলা মিলিয়ে থাকেন। এটা শরীয়ত সম্মত কতটুকু সঠিক না সঠিক না, এ বিষয়ের উপর আমরা বেশ কয়েকজন আমাদের প্রিয় শেখ কাজী ইব্রাহিম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, Mizanur Rahman Azhari, Alauddin Jihadi সহ বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য আমরা শুনবো। আসুন আমরা প্রথমে একে একে বক্তব্য শোনার চেষ্টা করি।
কোলাকুলি, ঈদের মাঠে কোলাকুলি করতে হবে এইটা নয়। কোলাকুলি শুধু আগন্তুকের জন্য। কেউ যদি বাহির থেকে আসে তাহলে নিজ স্থান থেকে উঠে একটু আগিয়ে গিয়ে তাকে স্বাগতম জানিয়ে কোলাকুলি করতে হবে, এটা হলো কোলাকুলি। পাশের লোক আর একজনের সাথে কোলাকুলি করবে, ঈদের মাঠে কোলাকুলি হবে, এইটা নয়।
ঈদের সময় যে একটা ভুল হয়ে থাকে, সেই ভুলটা হচ্ছে ঈদের নামাজ শেষ হলে একেবারে কোলাকলির হিড়িক পড়ে যায়। বাংলাদেশে, ইন্ডিয়াতে কোলাকলি যে শুরু হয়, সালাম ফিরা হলেই শুরু হয়ে গেল, তাই না? এই যে কোলাকলি শুরু হয়ে গেল, এটা বিদাত, সুন্নত নয়, এটা বিদাত। দীর্ঘদিন পরে কারোর সাথে সাক্ষাৎ হচ্ছে, সফর থেকে এসেছে, তাহলে মুআনাকা কোলাকলি করেন। আর ঈদ একসাথে গেলেন আর ঈদের নামাজ পড়ার পরে মুআনাকা করা শুরু করলেন, এটা একবার নিছক বিদাত। আর কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি, কোনো নেকির কাজ না।
ঈদের নামাজের পর কোলাকুলি করা কি বিদআত? ঈদের নামাজের পর যারা বিদেশ থেকে আসছে তাদের সাথে কোলাকুলি করা যাবে। যারা একই এলাকায় রয়েছেন, বিদেশ থেকে আসেননি, দূর থেকে আসেননি, তারা মুসাফা করলে চলবে। এটা হাদিস রয়েছে আলবানির সিলসিলা সহিহার মধ্যে, কানা রাসূলুল্লাহ কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা তালাকাউ তাসাফাহু ওয়া ইজা কাদিমু মিন সাফারিন তাআনাকু। সাহাবায়ে কেরাম যখন পরস্পর মিলিত হতেন দেখা সাক্ষাতে তখন মুসাফা করতেন, আর দূর থেকে যখন সফর থেকে আসতেন তখন মুআনাকা করতেন।
একজন মুসলিমের অপর মুসলিমের সাথে সাক্ষাতের নিয়মিত সুন্নতের পদ্ধতি হলো দুটি কাজ করা। প্রথম হলো সালাম আদান প্রদান করা এবং দ্বিতীয় হলো মুসাফাহা করা। মুআনাকাটি এটি হলো যখন কেউ কোনো দূর দূরান্ত থেকে আগমন করে, কোনো সফর থেকে যখন কেউ ফিরে আসে, তখন এই মুআনাকাটি করার বিধান রয়েছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা ঈদের নামাজ পড়েছেন, কিন্তু ঈদের নামাজ পড়ার পরে তারা পরস্পরে মুসাফাহা, মুআনাকা এগুলো তারা করেন নাই। কোন সহিহ হাদিস দ্বারা এগুলো প্রমাণিত নয়। সুতরাং কোনো ব্যক্তি যদি ঈদের নামাজ পড়ার পরে সওয়াবের নিয়তে আমল মনে করে মুসাফাহা এবং মুআনাকা করে, নিঃসন্দেহে এটা বেদআত বলে বিবেচিত হবে।
এই মুআনাকা কখন হয়? এই মুআনাকা হবে একজন মানুষের সাথে দীর্ঘদিন সাক্ষাৎ হয়নি, হঠাৎ সাক্ষাৎ হয়েছে, সালাম হবে, মুসাফা হবে, এরপরে মুআনাকা হবে, এটি শরীয়ত সম্মত। তো ঈদের মাঠে সাধারণত বছর পরেও দেখা হয় বেশিরভাগ, সেই দেখার কারণে যদি মুআনাকা হয় তাহলে অসুবিধা নেই। দীর্ঘদিন পর সাক্ষাৎ হলো, ঈদের সালাতের আগে হোক বা পরে হোক, এ কারণে যদি আপনার মুআনাকা করেন তাতে অসুবিধা নেই। কিন্তু কেউ যদি মনে করে যে এটা ঈদের দিনের সুন্নত, ঈদের দিন দেখা হলে কি করতে হবে, একটু মুআনাকা করতে হবে, তাহলে এটি বেদাত, তাহলে এটি বেদাত। আর যদি দেখা হয়নি দীর্ঘদিন তাই আপনি করছেন, তাহলে এটি জায়েজ।
দিন নামাজ শেষ করেই একে অপরের সাথে মুআনাকা, তার মানে কোলাকুলি করে থাকি। এটা ফিকার কিতাবে লিখেছে, এটা বেদাত।
হচ্ছে ঈদের নামাজ শেষ করেই আমরা দেখি যে একজন আরেকজনের সাথে মুসাফা, কোলাকুলি খুবভাবে তিন চারবার করে একেবারে ঠেসে খুব ই করে জোড়াজোড়ি করে ধরে এরপরে কোলাকুলি করা হয়। আসলে ঈদের এটা আমরা মনে করি যে ঈদের নামাজের পরে একজন আরেকজনের সাথে করতে হয়, এরকম মনে করে কেউ যদি ঈদের পরে আসলে এভাবে কোলাকুলি করেন তাহলে এটা বেদাত হবে, কারণ এটা ইসলামী ঈদের নামাজের পরে এভাবে কোলাকুলি করা সুন্নাত সম্মত কোনো আমল না।
ঈদের দিনে আমরা সবাই কোলাকুলি করি, মুসাফা করি, করি কিনা? এক ভাই প্রশ্ন করছেন, হুজুর এই কোলাকুলি করা, মুসাফা করা, মুআনাকা করা ঈদ উপলক্ষে জায়েজ আছে কিনা? এটার যদ্দুরা আমার এই ফতোয়ার কিতাব আমার সামনে আছে, এখানে সবগুলা পড়লে তো পুরা রাত চলে যাবে। সংক্ষেপ কথা হলো, মুসাফাহা মুআনাকা হলো কোন মুসলমান দুই ভাই একাত্রে সাক্ষাৎ হওয়ার পক্ষকালে অথবা বিদায়ের পক্ষকালে। আমি দেখে নিয়ে আপনাকে হঠাৎ মোলাকাত হয়েছে, মুসাফা করলাম, চলে যেতে মুসাফা করে চলে গেলেন। আর মুআনাকা হইলে কোনো ভাই সফর থেকে আসছে, বিদেশে ছিল, সফরে ছিল, আসছে আমার সামনে, মুআনাকা করলাম। এটা হলো সুন্নত তরিকা। আর ঈদের নামাজের মধ্যে যে আমরা মুসাফা মুআনাকা করি, একাত্রে গেলাম, গপ মারলাম, ঈদগাতে বসলাম, নামাজও পড়লাম, সালাম ফিরাইছে, খুতবা শেষ, এই রে উড়িয়া কোলাকুলির যে বিশাল কারবার। এই কোলাকুলিটা কিসের জন্য? শরীয়তে কোলাকুলি মুস্তাহাব, কিন্তু এই ব্যাপারে কোনো কোলাকুলি নেই, মুসাফা নাই, আপনি করতেছেন কেন?
এ ছিল আমাদের কোলাকুলি করলে বেদাত হয় এ বিষয়ের উপর বিভিন্ন উলামায়ে কারামের, Motiur Rahman Madani সহ অনেকজনের বক্তব্য, এবং অনেকজন অনেক রকম বক্তব্য দিয়েছেন। করা না জায়েজ বলেছেন অনেকজন, অনেকজন করা যাবে বলেছেন। কিন্তু আসুন এবার আমরা এর পক্ষে দলিল কি দিতেছেন আমাদের Mizanur Rahman Azhari এবং আমাদের মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব। একটু ধৈর্য সহকারে তাদের দুইজনের বক্তব্য আমরা শোনার চেষ্টা করি।
আচ্ছা, খুতবার পরে কি হয়? কোলাকুলির পর্ব। আচ্ছা, খুতবার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময়। সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, আল্লাহ আমার থেকে, তোমার থেকে, আমাদের সবার থেকে কবুল করে নিক। কি কবুল করে নিক? এই যে 29টা বা 30টা রোজা যে রাখলাম, ইবাদত করলাম, কিয়ামুল লাইল করলাম, কোরআন খতম করলাম, এসব ইবাদতগুলো আল্লাহ কবুল করে নিক। সহিহ সুন্নায় এই দোয়াটা পাওয়া যায়, এটা আমরা বলতে পারি। এটা ছাড়াও আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক, এটাও অনেক সুন্দর। আরব বিশ্বে বলে ঈদ সাঈদ, হ্যাঁ, তোমার দিনটা, ঈদটা শুভ হোক, আনন্দময় হোক, এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক, এগুলো যে আমরা বলি কুল্লা আম ওয়া আনতুম বিখাইর, এটাও বলা যাবে। এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ছাড়া কিছু বলা যাবে না। না, এত রিজিড হওয়াটা আসলে ঠিক না। খেয়াল রাখবেন, একটা হচ্ছে রিলিজিয়ন আর একটা হচ্ছে কালচার। ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না। আল ইসলামু লা ইয়ামনাউ আনিল আখদি আন আইয়ি শাইইন জাদিদ মা লাম ইউখালিফ রূহাদ-দ্বীন। কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে, ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না, ওটাকে এপ্রিসিয়েট করে। সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে, যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না, চায়নার মুসলিমদের সাথে হয়তো মালয় মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয়, এটা হয়তো মিলবে না। ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে, এটা হয়তো আমাদের সাথে যাবে না। এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি। আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে, অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না। মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না, এটা অসম্ভব। সো ঈদ মুবারক, ঈদ সাঈদ, এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে সালাম দেয়া, মুসাফা করা, মুআনাকা করা, বুক মিলানো, এগুলো আমরা করতে পারি ইনশাআল্লাহ। কালকে দেখা যাবে যে একেবারে হিরিক পড়ে যাবে কোলাকুলির। তো এখানে একটা গ্যাদারিং হচ্ছে, ওইখানে যতগুলো গ্যাদারিং পান ওখানে অংশগ্রহণ করে কোলাকুলি করা, শুভেচ্ছা বিনিময় করা। আর ফটো সেশনের কথা তো বলে লাভই নাই, তো ব্যাপক চলবে আর কি, সেলফি সেশন ইনশাআল্লাহ। আচ্ছা।
নামাজ শেষে আমরা পরস্পর পরস্পরের সাথে মুআনাকা করার চেষ্টা করেছি। সবার সাথে সম্ভব হয়নি, কিন্তু যারা উল্লেখযোগ্য শ্রদ্ধাভাজন বা যারা মহব্বতের মানুষ তাদের সাথে কুলাকুলি করার, মুআনাকা করার চেষ্টা করেছি। কেন করেছি? মহব্বত এবং ভালোবাসার কারণে। একজন আরেকজনকে মহব্বত করেন বা শ্রদ্ধা করেন, এই জন্যে তাকে আপনি কোলাকুলি করেছেন, বুকে জড়ায় ধরছেন। এই কোলাকুলি মুআনাকা কেন ইসলাম এটা কোত্থেকে আসলো? আমরা যদি দলিল খুঁজি, কানজুল উম্মালের মধ্যে ইমাম আলাউদ্দিন মুত্তাকি হিন্দি রাহিমাহুল্লাহ, যিনি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহের একটু আগের বড় একজন মুহাদ্দিস ছিলেন, তিনি অনেকগুলি মুআনাকার হাদিস এনেছেন, অনেক কিতাব থেকে অনেকগুলো হাদিস এনেছেন। সেখান থেকে জানা যায় স্বয়ং আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন তিনার সাহাবীদের সাথে মুআনাকা করেছেন। এক সাহাবী আর এক সাহাবীর সাথে মুআনাকা করেছেন। কোন সফর থেকে একজন সাহাবী এসছে, তখন নবীজি এবং অন্য সাহাবারা সেই আগত সাহাবীর সাথে মুআনাকা বা কুলাকুলি করেছেন। অনেক সময় দেখা গেছে সফর থেকে আসেনি, এমনিতেই ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু বা উল্লেখযোগ্য শ্রেষ্ঠতম যারা সাহাবী তাদের সাক্ষাৎ পেয়েছে, তখন মহব্বতে কুলাকুলি করেছেন। এই যে দলিলগুলি, হাদিসগুলি, এখান থেকে আমরা কুলাকুলি করার, মুআনাকা করার দলিল খুঁজে পাই। যেহেতু ইসলামে মুআনাকা বা কুলাকুলির দলিল আছে, আল্লাহ রসুল করেছেন, সাহাবারা করেছেন, সেহেতু এটাকে আর শরঈ দৃষ্টিতে বেদাত বলা যাবে না। যেই জিনিসের দলিল কোরআন হাদিসে আছে, ওই জিনিসকে আর বেদাত বলার কোনো সুযোগ নাই। হাফেজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরহ ফাতহুল বারির মধ্যে 13তম খণ্ডে লিখেছেন, আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফি শরিয়াতে বি তারিকে খাসিন ওয়ালা আমিন। শরীয়তের মধ্যে যেই জিনিসের আসল ভিত্তি দলিল খাস ভাবে আছে অথবা আম ভাবে আছে, ওটা বেদাত নয়। বরং যেই জিনিসের দলিল শরীয়তের মধ্যে খাস ভাবেও নাই, আম ভাবেও নাই, ওটাকে বলা হয় বিদাত।
কোলাকুলি বা মুআনাকা করার, সফর থেকে আসলে অথবা উল্লেখযোগ্য শ্রদ্ধাভাজন ব্যক্তির সাক্ষাৎ পাইলে ওনার সাথে কোলাকুলি করার, মহব্বতের সাথে বুকের সাথে বুক জড়ায় নিয়ে দোয়া করার, মহব্বত প্রকাশ করার, শ্রদ্ধা প্রকাশ করার যে নিয়ম রীতি ইসলামে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম তিনাদের কাছ থেকে আমরা পেয়েছি, সমর্থন পেয়েছি, সেহেতু এই কাজ ইসলামী শিষ্টাচারের অন্তর্ভুক্ত। এই জন্য আমরা ঈদের নামাজের পরে হোক, মিলাদ শরীফের পরে হোক, জিকিরের পরে হোক, বা বাজারে হোক, বা যে কোনো জায়গা হোক, এমন উল্লেখযোগ্য মানুষ পাইলে তার সাথে মুআনাকা করি। এটা একটা মহব্বত, মুসলমানে মুসলমানে মহব্বত। কোন হিন্দুর সাথে কোলাকুলি করছেন? কোন খ্রিস্টান বৌদ্ধ তাদের সাথে মুআনাকা করেন? কোন বিধর্মীর সাথে মুআনাকা করেন? মুআনাকা হয় মুসলমান মুসলমানে, মুসলমানে মুসলমানে বুকে বুক লাগাইলে মহব্বত কমে না বাড়ে? সমাজে যখন কোনো বিচার হয়, দুইটা পক্ষকে মিলাই দিতে চায়, তাদেরকে হয় হাতে হাত মিলায়, আর না হয় অন্তত ওকে একটু বুকে বুক মিলায় দেয়, এই কোলাকুলি কর, দুইজন কোলাকুলি কর। এরকম সর্দার মাতব্বর মান্যবর যারা, ওনারা করে। কেন? বুকে বুক মিলাইলে দূরত্ব কমে, দূরত্ব কমে, মহব্বত বাড়ে। সেই মহব্বত বৃদ্ধির কাজটা আমরা ঈদ উল ফিতরের পরে করি, বিভিন্ন সময়ে করি। আপনারা ডানে বামে নজর করলে দেখবেন আমাদের দেশের কিছু জ্ঞান পাপী আছে, তারা কোনো ধরনের দলিল আদিল্লা ছাড়াই, কোনো ধরনের রেফারেন্স তথ্য, কোনো সূত্র ছাড়াই আপনাকে ভীত সন্ত্রস্ত করবে আর বলবে ঈদের নামাজের পরে কোলাকুলি করার কোনো দলিল নাই। আরে বলদ, তুমি যে তিন বেলা ভাত খাও, আল্লাহর রসুল তিন বেলা ভাত খাইছে, কোনো দলিল আছে?
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুফতি আলাউদ্দিন জিহাদি এবং মিজানুর রহমান azhari সাহেব বিষয়টাকে কিভাবে সুস্পষ্ট করে দিলেন যে ইহা করলে গুনাহ হবে না গুনাহ হবে না। হ্যাঁ, তবে এটা ইবাদতের কোনো অঙ্গ নয়, এটা একটা সংস্কৃতি বা কালচার। ইবাদত মনে করলে এটা গুনাহ হবে, অবশ্যই এটা মানতে লাগবে। বন্ধুগণ, এই ভিডিওটি দেখে আপনাদের কার বক্তব্য সবথেকে বেশি যুক্তিসঙ্গত এবং পছন্দ হয়েছে তার ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।